আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ আমি আপনাকে শেখাবো পান পড়া দিয়ে বশীকরণ। আর এই বশীকরণ আপনি যে কাউকে করতে পারবেন, চাকর চাকরানি থেকে শুরু করে প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী এবং আপনি আপনার উদ্দেশিত ব্যক্তিকে খুব সহজেই একটি পানের মাধ্যমে তাকে আপনি বশীকরণ করতে পারবেন। আর এই যে পানটি কিভাবে আপনি পরবেন এবং আপনার করণীয় কি, বিস্তারিত আজকের এই ভিডিওতে আপনাদেরকে শেখাবো। আমি কবিরাজ সোহানুর রহমান সাগর। সেজন্য ভিডিওতে লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। আর আমার এই চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সাথে যুক্ত হবেন। প্রিয় দর্শক, আপনারা অনেকেই পান চিনে থাকেন এবং খেয়ে থাকেন। আর এই পান জিনিসটাকে গ্রাম বাংলার আনাচে কানাচে, শহরের আনাচে কানাচে সকলেই কিন্তু পছন্দ করে। আর এই পানকে অতিথি আপ্যায়ন হিসাবেও গণ্য করা হয় এবং এই পানকে কাজে লাগিয়ে আপনি কিন্তু খুব সহজেই আপনার কাঙ্ক্ষিত ব্যক্তিকে নিজের বাধ্য করতে পারবেন এবং তাকে আপনি নিজের বশ করতে পারবেন। যখন এই বশ করা হবে তখন কিন্তু সেই ব্যক্তির মনে আপনার প্রতি পজিটিভ ভাবনার উদয় হবে এবং সৃষ্টি হবে। আর এই পান পড়া আপনি কিভাবে প্রস্তুত করবেন এবং আপনার করণীয় কি, সেটা আমি আপনাকে বলে দিচ্ছি। দেখুন, এখানে আপনাকে তেমন কোনো পরিশ্রম করতে হবে না। আপনি যদি বাজারের দোকান থেকে এরকম খিলি পান, যেটা বলা হয়, এটা যদি নিয়ে আসেন তাতেও হবে। আর আপনি যদি নিজেই বাড়িতে পানের মধ্যে সুপারি দিয়ে পান তৈরি করেন তাতেও কিন্তু হবে। আমি আপনাদেরকে যে খিলি পানটা দেখাচ্ছি, এটা কিন্তু আপনাদেরকে দেখানোর জন্য আমি দোকান থেকে নিয়ে এসেছি। যদিও আমি পান সুপারি তেমন একটা খাই না বা সেটার আমার প্রয়োজন নেই, শুধু আপনাদের জন্য আমি কিন্তু একটা খিলি কিনে এনেছি আপনাদেরকে বোঝানোর জন্য। তো আপনারাও যখন কাউকে অতিথি আপ্যায়ন করবেন বা তার ভিতরে যদি সেই উদ্দেশিত ব্যক্তিটা থাকে যাকে আপনি বশ করতে চাচ্ছেন, বা আপনার ভালোবাসার মানুষ, প্রেমিক অথবা প্রেমিকা, যে কেউ হতে পারে, এবং যদি কোনো ব্যক্তি আপনাদের বাড়িতে আসে বা হচ্ছে আপনি যদি তাকে একটা পান গিফট করেন, সে যদি খায়, খাওয়ার সাথে সাথে কিন্তু এই যে পান পড়ার আধ্যাত্মিকতার যে শক্তিটা রয়েছে এটা কিন্তু তার মস্তিষ্কের মধ্যে চলে যাবে এবং আপনি যে নিয়তে যে উদ্দেশ্যে এই পানটা পড়লেন এটা কিন্তু তার সেই মস্তিষ্কের মধ্যে আপনাকে নিয়ে পজিটিভ ভাবনার সৃষ্টি ঘটাবে। আর এর থেকে কিন্তু সেই ব্যক্তি আপনার প্রতি ধীরে ধীরে দুর্বল হতে থাকবে। আমি আপনাকে পানটা খুলে দেখাই, না দেখালে হয়তো আপনারা বুঝতে পারবেন না। ওরা দেখি অনেকগুলো চুনও দিয়ে দিয়েছে, তো আমাদের চুনের প্রয়োজন নেই। তো বন্ধুরা, আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আমাকে একটা পান দিয়েছে দোকান থেকে। তো যারা পান লাইক করে আর সে যদি পান খায়, তো সেক্ষেত্রে আপনারা এই যে খিলিটা এরকম থাকে, এরকম পানটা থাকে, এরকম পানের উপরে আপনাকে ছোট্ট একটি দোয়া পাঠ করে ফু দিতে হবে। তো আমি আপনাকে এই বিষয়টা বইয়ের মাধ্যমে ব্যাখ্যা করি, হয়তো আমার কথা বলার ক্ষেত্রে আপনাদের বিশ্বাস নাও হতে পারে। আপনারা স্ক্রিনের মধ্যে ভালোভাবে লক্ষ্য করুন এবং এখান থেকে দেখে নিন। এখানে লেখা আছে পান পড়া, ঠিক আছে? চাকর চাকরানি বা অন্য কোনো লোককে বাধ্য ও অনুগত করিতে ইচ্ছা করিলে একটি পানের উপরে নিম্নলিখিত দোয়াটি পড়িয়া সাতবার ফুঁক দিয়া সেই পান তাহাকে খাওয়াইলে সে বাধ্য ও অনুগত হইবে। এখানে বাধ্য ও অনুগত বলতে এটা বোঝানো হয়েছে সেই ব্যক্তি আপনার বশ্যতা স্বীকার করবে এবং আপনার বশীভূত হবে, তার মনে আপনার প্রতি পজিটিভ চিন্তাভাবনা সৃষ্টি হবে। তো বন্ধুরা, এখানে শুধু চাকর চাকরানি নয়, তারপরে বলা হয়েছে অন্য কোনো লোককেও, মানে যে কোনো লোককেও আপনি কিন্তু এটার প্রয়োগ করতে পারবেন। আপনাকে আমি যেমন বললাম, স্বামী স্ত্রী, প্রেমিক প্রেমিকা, এ সমস্ত ক্ষেত্রেও কিন্তু বিশেষ কার্যকর। তো আপনারা খুব সহজেই কিন্তু এই দোয়াটি উচ্চারণ করতে পারবেন। ছোট্ট একটি দোয়া আমি আপনাকে বলে দিচ্ছি, আর এটাকে কিন্তু মন্ত্র বলা হয়ে থাকে। আপনারা স্ক্রিনের মধ্যে লক্ষ্য করুন, এখানে বলা হয়েছে হুল হুল জুল জুল উমকি বুসবার কুর, ঠিক আছে? আমি বাংলায় লিখে দিয়েছি, আপনারা এখান থেকে দেখে নেবেন। হুল হুল জুল জুল উমকি বুসবার কুর, কয় হুসুকার আয় বয়সনের কুর।
তো আপনারা এই দোয়াটি পাঠ করে এই পানের উপর ফু দিবেন, দেওয়ার পর এই পানটা সেই কাঙ্ক্ষিত ব্যক্তিকে দিবেন, সে যেন খায়। আর এখানে এই পানটা পড়ার ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ বিষয় আপনাকে যুক্ত করতে হবে, সেটা কিন্তু কিতাবে উল্লেখ করা নাই। আপনি যে পানটা পড়লেন, কি নিয়তে পড়লেন, শুধু এই শব্দগুলি অর্থাৎ দোয়াটি পড়ে ফু দিয়ে দিলেই কি সে আপনার বশ হয়ে যাবে? আসলে না। এখানে আপনাকে এই দোয়ার সাথে কিছু শব্দ যুক্ত করতে হবে। এটা হচ্ছে গুরুবিদ্যা। আপনি আমার কাছে যেটা শিখতেছেন সেটা হচ্ছে গুরুবিদ্যা, আর বই থেকে যেটা শিখবেন বা বই থেকে যেটা অর্জন করবেন সেটা হচ্ছে বইয়ের বিদ্যা। আর বইয়ের মধ্যে অনেক সময় গুরুবিদ্যা শেয়ার করা থাকে না। তো আপনারা আমার মাধ্যমে যে বিষয়টি শিখতেছেন, জাস্ট এটা একবার প্রয়োগ করে দেখবেন, ইনশাআল্লাহ আপনি আপনার সেই লক্ষ্যে পৌঁছাতে পারবেন এবং আপনার যে ভালোবাসার মানুষকে বশ করার নিয়তে যে প্রক্রিয়াটি, এটা আপনি কিন্তু খুব সহজেই করতে পারবেন। এখন আপনাকে বলি যে আপনি এই দোয়ার সাথে কি যুক্ত করবেন। দেখুন, এখানে বলা হয়েছে হুল হুল জুলজুল উমকি বুঝবার কুর, হে মাবুদ, অমুকের কন্যা অমুকের মনে আমার প্রতি গভীর প্রেম ভালোবাসা সৃষ্টি করে দাও বলে ফু দিবেন। এভাবে সাতবার বলবেন, সাতটি ফু দিবেন। দেওয়ার পর সেই কাঙ্ক্ষিত নারীকে এই পানটা দিবেন, সে যেন খায়। এখন আপনি যদি তাকে এই পানটি সরাসরি দিতে না পারেন, সেক্ষেত্রে তার বান্ধবী অথবা তার ফ্রেন্ড অথবা যে কারো মাধ্যমে হোক আপনি তাকে এই পানটি খাওয়াবেন। অনেক সময় দেখা গেছে যে এই পানটা একবার খাওয়ানোর পরে তেমন একটা রেজাল্ট আসে নাই, কিন্তু আপনাকে এই পানটা 1 থেকে 3 দিন অথবা 7 দিন পর্যন্ত, মানে 7 দিন বা 7 বার পর্যন্ত খাওয়ানোর চেষ্টা করতে হবে। দেখুন, অনেক সময় আধ্যাত্মিক শক্তি তেমন একটা ক্রিয়াশীল হয়ে ওঠে না। তো সেই ক্ষেত্রে আপনি যখন এক বা একাধিকবার করবেন, মানে একের একাধিকবার করবেন, তখন কিন্তু এটা কাজ করতে বাধ্য আর আপনি ফলাফল অবশ্যই পাবেন। সেজন্য আপনারা যারা বাড়িতে এ ধরনের পান তৈরি করেন, যাদের হাজব্যান্ড ওয়াইফ অথবা গার্লফ্রেন্ড যারা পান পছন্দ করে, তাদেরকে কিন্তু আপনি খুব সহজেই এই তাদের প্রিয় জিনিসটার মাধ্যমে তাকে আপনি বশ করতে পারবেন। আর অনেকেই আমার কাছ থেকে জানতে চেয়েছেন যে এই পানের মাধ্যমে কি শ্বশুর শাশুড়িকেও বশ করা যাবে? হ্যাঁ, যাবে। তো আপনারা এই প্রক্রিয়াটি করবেন, ইনশাআল্লাহ বশতা স্বীকার করবে। আমার জন্য দোয়া করবেন আর আমার এই চ্যানেলের সাথে থাকবেন। সবার জন্য রইল শুভকামনা। এখানেই বিদায় নিচ্ছি। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।